নমঃ। ওম ক্লীং কালিকায় নমো নমঃ। ওম ক্লীং কালিকায় নমো নমঃ। ওম ক্লীং কালিকায় নমো নমঃ। ওম ক্লীং কালিকায় নমঃ। স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণস্যৈ গুণময়ী নারায়ণী নমস্তে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মহা জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথে নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে আরেকটা ভিডিও হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে বাস্তু সংক্রান্ত। মানে আমাদের প্রত্যেকের জীবনে বাস্তু একটা বিরাট বড় ভূমিকা রাখে। তো সবার একটা মানে এখনকার দিনে, আগেকার দিনে দেখুন বাস্তু সম্বন্ধে মানুষ জানুক না জানুক সবাই ভাব ভাবে বা জানতে চায় যে আমার বাস্তুটা একটু কাউকে দেখাবো, ওর বাস্তুটা কি খারাপ আছে না ভালো আছে। ঘরে যদি ছোটোখাটো কিছু হয় তাহলে সবাই ভেবে বাস্তু খারাপ হয়ে গেছে বা বাস্তু কোনো দোষ হচ্ছে বা কেউ কিছু করেছে। তো প্রথম কথা শুনে নিন, প্রথম কথা হচ্ছে বাস্তু চট করে খারাপ হয় না। মানে ভগবান প্রদত্ত যে কোনো জিনিস, ভগবান এমন একটা সিস্টেম তৈরি করে রেখেছে, সেই সিস্টেমে যে কোনো জিনিস চট করে খারাপ হয় না যতক্ষণ না আমরা সেই সিস্টেমটাকে ভাঙবো। মানে কীরকমভাবে আপনার বাস্তু চট করে খারাপ হবে না। আপনি এই কোনো জ্যোতিষী এসে আপনাকে বলে দিচ্ছি আপনার ঈশান কোণে এই এই সেই এই গাছ লাগালে এরকমভাবে বাস্তু খারাপ হয় না। সত্যি কথা হচ্ছে এইটা। বাস্তু যেমন মানে ভগবান যেমন যে জিনিসগুলো সৃষ্টি করেছেন একটা পরিবার, তো একটা যে কোনো জায়গায় আপনি যদি শুধুমাত্র বসবাসই করেন তো ওই বাস্তুটাই উপযোগী হয়ে যায়, ওই বাস্তুটা খারাপ হয় না চট করে। তো এবার হ্যাঁ, এবার তাহলে বলবেন যে খারাপ কী করে হয়, তাহলে বাস্তু খারাপ, বাস্তু দোষ এগুলো কী করে হচ্ছে? তো এগুলো হওয়ার একটা কারণ হচ্ছে আমরা আমাদের জীবনে এমন কিছু কাজকর্ম করছি যে কাজকর্ম করার জন্য আমাদের বাস্তু দোষ হচ্ছে। মানে কীরকম কাজকর্ম, ধরুন একটা বাস্তুতে মানে নিয়ম হচ্ছে আপনার পূর্বপুরুষ বা আপনার কুলদেবী দেবতার একটা নিয়ম ছিল, আপনি সেই নিয়ম শৃঙ্খলাগুলো জানেন না, আপনি জানেনই না আপনার কুলদেবী দেবতা কে। এখনকার দিনে বেশিরভাগ লোককে জিজ্ঞেস করলেই বলতে পারবে না তার কুলদেবী দেবতাকে। তো মেন হচ্ছে কুলদেবী দেবতা, পিতৃপুরুষ, এই জিনিসগুলো হচ্ছে মেন জিনিস। এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে, আপনি যদি এদেরকেই খেয়াল রাখেন তাহলেই বাস্তু দোষ হয় না। তারপরেও যদি হয়, কী কারণে হয়? ঘরে ব্যভিচার হলে, ঘরে ব্যভিচার মানে মানে বাড়িতে যদি আপনি এমন কিছু কাজকর্ম করেন যে কাজকর্মগুলো ধরুন আপনার বাড়িতে বৈষ্ণব মানে আপনার গোত্র অনুযায়ী দেখতে হয় যে আপনি কি রিলেটেড, আপনার ডিএনএ কি রিলেটেড, আপনি কিভাবে আপনার বাস্তুতে আপনার পরিচয় কি, মানে আপনার বাস্তুতে আপনার পরিচয় মানে নাম বংশ পরিচয় নয়, নাম বংশ পরিচয়ের থেকেও বাস্তু সংক্রান্ত সমস্যায় যেটা সব থেকে ইফেক্ট করে সেটা হচ্ছে আপনার গোত্র রিলেটেড। আপনি কোন মুনি ঋষির গোত্র থেকে এসেছেন, কোন ডিএনএর অংশ, তাহলে সেই ডিএনএতে কী কী বারণ আছে সেই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন বা সেই জিনিসগুলো যদি আপনি মানে জানেন যে এই জিনিসগুলো আমার আমার বাস্তুতে করা যাবে না, তাহলে আপনার বাস্তুদোষ হবেই না। কি করে হয়? ধরুন আপনার বাড়িতে মাংস ঢোকানো যাবে না, আপনি মাংস ঢুকিয়ে দিচ্ছেন। আপনি বাড়িতে ধরুন কারো বাড়িতে মাংস ঢোকানো যাবে না, আপনি ভাবছেন মাংস তো আমি মুরগির মাংস খাই না, খাসির মাংস হাঁসের মাংস খাচ্ছি, তাহলেও বাস্তু খারাপ হয়। আপনার ধরুন কোনো সিস্টেম আছে, মানে আপনার যেমন পিতৃগণ বা পিতৃপুরুষ এমন জায়গায় আছে বা এমন কিছু সিস্টেম আছে যেগুলো আপনি না জেনে করছেন, মানে ধরুন আপনার বাড়িতে কিছু জিনিস নিয়ে আসতে নেই, সেই জিনিসগুলো আপনি নিয়ে আসছেন, ভাবছেন এইগুলো সাধারণ ব্যাপার এখনকার দিনে, তো সেই জিনিসগুলো করার জন্য বাস্তু খারাপ হয়। তো এর থেকে বাঁচার উপায় কী? অনেক কারণে বাস্তু খারাপ হয়। এবার এর থেকে বাঁচার উপায় একটা সবথেকে বড় উপায় হচ্ছে বাস্তুতে পবিত্রতা বজায় রাখা। মেন হচ্ছে মানে পবিত্রতা বজায় রাখাটাও বড় কথা নয়, মানে সবাই ভাববে যে পবিত্রতা ধূপ ধুনো দিলেই বাস্তু ঠিক হয়ে যায়, সেরকম নয়। বাস্তুতে কি চাই, বাস্তুতে কি গাছ লাগানো যায়, বাস্তুতে কোন দেবী দেবতা স্থাপন করতে হবে, মন্দির কোথায় রাখতে হবে, সেইগুলো একটু নলেজ থাকতে হবে, একটু জ্ঞান রাখতে হবে যে কীভাবে কী করতে হবে, কোন জায়গায় কী মেনটেন, কোথায় চটি রাখতে হবে, এই জিনিসগুলো ঠিকঠাক করলেই বাস্তু ঠিক হয়ে যাবে। এর জন্য আলাদা করে কোনো রেমেডি বা কোনো কিছু করতে হয় না। তবুও তাছাড়াও একটা মানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে বাস্তু ঠিক করার জন্য শান্তি মন্ত্র, মানে আমাদের বেদ, মানে ঋক সাম যজু অথর্ব, মানে অথর্ব বেদের কোনো কিছু শ্লোক বা আপনি যদি এত জানার দরকার নেই, শুধু যদি আপনি ধরুন বাস্তুর জন্য শান্তি মন্ত্র পাঠ করেন, শুধু বাড়িতে একবার করে শান্তি মন্ত্র, ঠিক আছে, যদি পাঠ করা হয় তাহলে সেই মন্ত্র পাঠ করলেই বাস্তু সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যায়। শান্তি মন্ত্র কি আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই মন্ত্রটা পাঠ করলে সকাল সন্ধ্যে বাস্তু একটা যে কোনো দোষ, বাস্তু দোষগুলো নিবারণ হয়ে যায়। তো এই ছিল ভিডিও। এটা এত এত ছোট বিষয় তো নয়, অনেক বড় বিষয় বাস্তু একটা, তো এত সহজে একটা ছোট ভিডিওর মধ্যে বলা যাবে না, এটা বলতে গেলে অনেক বড় হবে ভিডিওটা। তো সেই বিষয়ে ভিডিও পরবর্তীকালে নিয়ে আসবো। আর এমন কিছু ইনফরমেশান এখানে আমি দেবো না যে বিষয়গুলোতে আপনাকে অর্ধেক অধরা কোনো জ্ঞান হবে বা আপনার জীবনে কাজে লাগবে না। যেটা বলা হবে সেটা পরীক্ষিত এবং সেই বিষয়ে ভাবনা চিন্তা করেই কথাগুলো বলা হচ্ছে। ভালো থাকবেন, হর হর মহাদেব।